কি বলছেন?
যখন যতক্ষণ টোকন থাকে ততক্ষণ দেওয়া।
সকাল কটা থেকে কটা পর্যন্ত? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল ছটার সময় যাদবপুর থেকে রওনা দিয়ে দিয়েছি তমলুকে অবস্থিত বর্গভীমা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। কলকাতা থেকে বর্গভীমা মায়ের মন্দিরের দূরত্ব আটানব্বই কিলোমিটার, যা গাড়িতে সময় লাগবে আড়াই ঘন্টা মতো। আমি গাড়িতে যাচ্ছি, তোমরা ট্রেনে বা বাসে এলে কিভাবে আসবে সেটাও বলে দেব। এই বর্গভীমা মায়ের মন্দির একান্ন পীঠের মধ্যে প্রথম পীঠ, যা ভারতের অন্যতম জাগ্রত ও প্রাচীন শক্তিপীঠ। এই বর্গভীমা মায়ের মন্দিরে এসেছিলেন স্বয়ং শিব, আর স্বাধীনতা সংগ্রামীরা এই বর্গভীমা মাকে পুজো দিয়েই তাদের বিপ্লব শুরু করেন। বাসে আসতে হলে দীঘা বা হলদিয়াগামী যে কোনো বাসে উঠে কোলাঘাটের পরে এই রাধামণি স্টপেজে নামতে হবে। এখানে এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এরা পৌঁছে দেবে বর্গভীমা মায়ের মন্দির। এখান থেকে বর্গভীমা মায়ের মন্দিরের দূরত্ব পাঁচ কিলোমিটার। মহাভারতের আগে থেকেই এই তমলুক শহরের অস্তিত্ব পাওয়া যায়। এই মন্দির নিয়ে আরও অনেক ইতিহাস বলবো, তাই সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ট্রেনে এলে হলদিয়াগামী ট্রেনে উঠে তমলুক স্টেশনে নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবে একদম বর্গভীমা মায়ের মন্দিরের সামনে আসার জন্য। তমলুক, যার পূর্বে নাম ছিল তাম্রলিপ্ত, সেই মহাভারতের যুগ থেকে এই তাম্রলিপ্ত নগরের অস্তিত্ব পাওয়া যায়।
হ্যাঁ, এই তো লোকে গাড়ি টাড়ি পুজো দিচ্ছে।
মন্দিরের সামনের রাস্তাটা একটু সরু হলেও গাড়ি পার্কিংয়ের জন্য আছে সুন্দর ব্যবস্থা। এখানে ফোর হুইলার পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা করে লাগবে। ওই দেখো একজনরা গাড়ি পুজো করাচ্ছেন। গাড়ি পার্কিং করে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। টোটো করে এলে কিন্তু একদম এই মন্দিরের সামনে এখানটাই নামাবে। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে আছে প্রচুর ডালার দোকান, এপারে আছে ওপারে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো এই রকমই একটা দোকান থেকে আমরা পুজোর ডালা নিয়ে নিচ্ছি আর এখানেই জুতো খুলছি।
এটা লাল কেন গুড়ের? কি বলছে নতুন গুড়ে?
টু হুইলার রাখার জন্য কিন্তু একদম ভালো ব্যবস্থা, এই যে একদম মন্দিরের পাশেই এই অবধি চলে আসবে দু চাকা। মূল মন্দিরে ওঠার আগেই বাঁদিকে আছে শিব মন্দির আর পঞ্চমুখী বজরংবলীর মন্দির। চলো আগে একটু সেখানটা ঘুরে নিই। বর্গভীমা বা ভীমরূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠাত্রী দেবী। তিনি হলেন কালী, মতান্তরে উগ্র তারা। তিনি পশ্চিমবঙ্গ তথা প্রাচীন বঙ্গদেশের ঐতিহাসিক বন্দর শহর তাম্রলিপ্ত শহরের প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত রয়েছেন। অনুমান করা হয় পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার পূর্ব থেকেই তার মন্দির এই স্থানে প্রতিষ্ঠিত। পীঠ নির্ণায়ক তত্ত্ব অনুযায়ী এটা একান্ন পীঠের প্রথম পীঠ। বলা হয় বল্লাল সেনের সময় এই মন্দির প্রতিষ্ঠিত হয়। আজকে আমাদের কপাল খুবই ভালো, একদম মন্দিরের গর্ভগৃহ থেকেই আমরা লাইন শুরু করলাম। এখানে সতী মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। মেদিনীপুর জেলার অনেক বিপ্লবী এখানে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্ত করবেন। ভারতের বিখ্যাত বিপ্লবী ক্ষুদিরাম বসু এখানে পুজো করতে আসতেন। স্থানীয় লোকেরা এই মন্দিরে দুর্গাপুজো, বাংলা নববর্ষ এবং কালী পুজো ধুমধাম করে করে থাকেন। বেশিরভাগ শক্তি দেবীর মতোই এই দেবীর প্রসাদও নিরামিষ হয় না। এই দেবীর প্রসাদ হিসেবে শোল মাছ বাধ্যতামূলক। হিন্দু বিদ্বেষী কালাপাহাড় এই মায়ের সামনে এসে শক্তিহীন হয়ে পড়েন।
এতদ্দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় সর্বানন্দ সহিত বর্গ ভীমা কালিকা ওই নমঃ। ওম শ্রী বিষ্ণু।
এই মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত আর সাড়ে তিনটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত। এখানে মায়ের ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে, সেই জন্য সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এসে কুপন কাটতে হবে। যদি না আসতে পারো তাহলে আমি নাম্বারটা দিয়ে দিলাম স্ক্রিনে, এই নাম্বারে আগের দিন ফোন করে কুপন বুক করে রাখতে পারো।
এই যে এইখানে তোড়জোড় চলছে মায়ের ভোগের রান্নার। এই যে সবাই সবজি কাটছে, আর এই দেখো এই ঘরটাতে মায়ের ভোগ রান্না হয়, সেই জন্য সাধারণ লোকের প্রবেশ নিষেধ। এখানে বসিয়েই খাওয়ানো হয়। এখন রিনোভেশনের কাজ চলছে। চলো এবার পুরো মন্দিরটা ঘুরে দেখি। এটা হলো নবগ্রহ মন্দির, এখানে নটা গ্রহ রয়েছে। রাহু, শনি, শুক্র, এদিকে রয়েছে বৃহস্পতি, বুধ, মঙ্গল। এখানে রয়েছে চন্দ্র, সূর্য, কেতু। এই বর্গভীমা মা কিন্তু ভীষণ জাগ্রত, তাই মায়ের কাছে কোনো মনস্কামনা জানিয়ে এই গাছে ঢিল বাঁধতে পারো, আর এইরমভাবে মায়ের নামে সিঁদুরও পরিয়ে দিতে পারো। মায়ের নাম করে মন্দিরের ধূপ মোমবাতি এইখানেই জ্বালাতে হয়। ভোগ খাওয়ানোর ঘর, হ্যাঁ, আর কুপন করতে হয় কটা থেকে কটা?
খাওয়ানোর ঘর, খাওয়ানোর ঘর উপাস ওই পাশে।
কটা থেকে কটা?
ওটা যখন যতক্ষণ টোকন থাকে ততক্ষণ দেওয়া হয়। সকাল
সকাল কটা থেকে কটা পর্যন্ত?
সকালের টাইমটা বলতে পারি, সকালে আটটা
আর পয়সা কত করে? কটা কত টাকা করে নেয় ভোগের জন্য?
একশো দশ।
একশো দশ করে।
ওই টেবিলে দেখুন, ওই টেবিলে জিজ্ঞাসা করে এবং সব দিতে পারে।
আচ্ছা,
খালি বলছি।
এটা হলো বর্গভীমা মায়ের পুণ্য কুণ্ড। বলা হয় এটা নাকি পাপহরা কুণ্ড। দেখি একটু সাইড একটু।
এই পুকুরেই স্বয়ং মহাদেব স্নান করে মায়ের পুজো দিয়েছিলেন। মন্দিরে পুজো দিয়ে বাইরে এসেই ঠিক মন্দিরের উল্টো দিকের গলি এই অন্নপূর্ণা সুইট, এখানে এসে কিন্তু জলখাবার খেতেই পারো। এখানে একদম গরম গরম কচুরি ভেজে দিচ্ছে। তাছাড়াও এখানে রয়েছে মিষ্টি, নানা রকমের স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস সব পেয়ে যাবে।
কত করে কচুরি?
কচুরি চারটে করে কুড়ি টাকা, সঙ্গে আলু আর ছোলা দিয়ে তরকারি।
আচ্ছা, এটা কটা থেকে কটা অবধি পাওয়া যাবে?
সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত।
দুটো পর্যন্ত।
আমার সাথে মায়ের মন্দির ঘুরে আর মন্দিরের ইতিহাস জেনে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।